হ্যালো বন্ধুরা, আজ বেশি কিছু রান্না করার ইচ্ছে নেই, এক পদেই সেরে দিবেন ভাবছেন তো বানান এই রেসিপিটা। তো দেখুন, এখানে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলু নিয়ে নিয়েছি, পেঁপে নিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ মুসুরির ডাল আর অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো এখানে কিছু গুঁড়ো মশলা এবার দিয়ে দেবো। তো দেখুন, এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো তেল দিয়ে দিচ্ছি, অনেকটা বেশ পরিমাণ তেল দিয়ে দেবো। আর এখানে আমি লবণও অ্যাড করেছিলাম আর কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে খুব মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণভাবে আমি ভেজে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ ধরে ভেজে আমি জল দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখুন, সেদ্ধ আমার হয়েই গেছে প্রায়। ঠিক এই রকমভাবে সেদ্ধ হবে, বেশি জলও থাকবে না। তো রেডি হয়ে গেল আমার এই রেসিপি ডাল চচ্চড়ি। আপনারা অনায়াসে ভাত বা রুটি দিয়ে এই রেসিপিটাকে খেতে পারেন। এক পদেই আপনারা দুপুরের খাবার সেরে নিতে পারেন। তো দেখুন, পরিবেশন করে দিলাম কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন আর দেখবেন এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত আপনাদের উড়ে যাচ্ছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।